কাজ হম দমম পান্ডা বিং বেকারক অফার ইয়াফারেখা হাসতিনি মন্ত্রী অক্রা ডণ সাহা সলো রবীন্দ্র সত্য বার্ষী অফার অফারপার রেখা মন্ত্রী অক্রাতই শীলা হামক্রাই থেদেক মন্ত্রী তিংকু রায় চিফ সেক্রেটারী জে কে সিনহা ককথম হুকুম বেদেক টানক্রা পি কে চক্রবর্তী হাসতে পুলিশং হাসতে কুবন জুদা জুদা কুচুক বেড়েক হাবা ফানক অফার অফার ইফার ম পান্ডব ককনার্কা থাঙ মন্ত্রী অকরা ডর মানিক সাহা সাকা সেবক বেবাগ বরক রুই মাইয়া জে বড়ক সেবক বাকে সেব মানখা তে মাই রক বরক সাক সাক বাসান আবু নি বাকে হাফং জুদা জুদা তাম বংংাং জয়ল খাইজাপ জুদা জুদা বেটেক বিসংত অবাহাই তানবেটেক সেবসাব টংক সং লুক্রক থানি রুবী হাফা জে বড়ক সেবকনি অফার মানখা বরক বেই মন্ত্রী শাখা নরক সামুঙ্ এম্পায়ার হাই আবহাঙ্ হাস্ত সেব ক্লাইনর কেবনি বখা দাবুগিও সামু তানে কোকজার খা মন্ত্রী অখরা তামে বাকে একেকি সেবু ক্লাইনর তো মালায় সামু তানখাননি সৈসই হামখ্রাই মানিয়া কাকশ বখাক মানুতায় সালসা ওলো সালসা বি সেবসাব কাহাম তে কাকশ বখাকাই নজাকায় আবো বাপা শেবুকাইনর রং পা সামো আবহাওয়া মন্ত্রী অগ্রা

মানে অনেকটা রেফারের মতো হওয়া দরকার আম্পায়ারের মতো হওয়া উচিত না এদিক খালি দেখা এবং সেইভাবে তার কাজ করা নিউট্রাল থাকার বেরিং পড়ে আমাদের সরকারও সেই দিশায় কাজ করছে চেষ্টা চালাচ্ছে আগে তো দেখতাম সেই দুপুর তিনটার সময় বেড়ে যেত সব কর্মচারীরা বেরিয়ে প্রসেশন দিতে হবে দিতে হবে করতে হবে এখন তো আমাদের দেওয়ার আগে আমরা দিয়ে মানে চাওয়ার আগে থেকে আমরা দিয়ে দিচ্ছি আগামী দিনে আরো কিছু চাকরি বাকরি আমরা বের করছি এর মধ্যেই হবে যে আরবিটির অলরেডি চলছে যে আরবিটির আপনার গ্রুপ ডি পুলিশ খুরসা তাইকলাইও আবহাই পান্দানি বিষয়তে বারো জন এলডিসি অফার জাকা আসালো মন্ত্রী অক্রান্তে শিকলা হান করে মন্ত্রী ইয়াতেই অফার মানে বেলনীয় খাস্রংজক অফার বিউরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা